কোরবানি কার উপরে ওয়াজিব?
কার উপরে ওয়াজিব?
প্রাপ্ত বয়স্ক এবং সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ ব্যক্তির কাছে 10, 11 এবং 12 এই 3 দিন, জিলহজের এই 3 দিন সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ এবং প্রাপ্তবয়স্ক ব্যক্তির কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব।
প্রাপ্ত বয়স্ক এবং সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ ব্যক্তির কাছে 10, 11 এবং 12 এই 3 দিন জিলহজের এই 3 দিন সুস্থ মস্তিষ্ক সম্পূর্ণ এবং প্রাপ্তবয়স্ক ব্যক্তির কাছে যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তার উপরে কোরবানি দেওয়া ওয়াজিব।
জাকাত দেওয়ার নেশাব আর কোরবানির নেশাব সেম, তবে জাকাত হচ্ছে আপনাকে এক বছরের মাথায় দিতে হয়, আর কোরবানি ওয়াজিব হওয়ার জন্য আপনার সম্পদ এক বছর থাকতে হবে না।
যাকাত দেওয়ার নেশাব আর কোরবানির নেশাব সেম, তবে যাকাত হচ্ছে আপনাকে এক বছরের মাথায় দিতে হয়। কোরবানি ওয়াজিব হওয়ার জন্য আপনার সম্পদ এক বছর থাকতে হবে না।
কোরবানির এই 3 দিন যদি আপনার কাছে সম্পদ থাকে তাহলে আপনার উপরে কোরবানি দেওয়া কি ওয়াজিব হয়ে যাবে।
এই 3 দিন যদি আপনার কাছে সম্পদ থাকে তাহলে আপনার উপরে কোরবানি দেওয়া কি ওয়াজিব হয়ে যাবে।
আপনার কোরবানি আপনাকে দিতে হবে।
আপনার কোরবানি আপনাকে দিতে হবে।
এখন নেশাব কি?
এখন নেশাব কি?
নেশাব হচ্ছে জাকাতের নেশাব আর কোরবানির নেশাব সেম।
নেশাব হচ্ছে যাকাতের নেশাব আর কোরবানির নেশাব সেম।
7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা অথবা এই পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব।
7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রূপা অথবা এই পরিমাণ টাকা যদি কারো কাছে থাকে তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব।
সহজ করে বলছি, 52.5 ভরি রূপার হিসাব যদি এই বাজারে করেন তাহলে 65 থেকে 70 হাজার টাকা এই 3 দিন যার কাছে থাকবে অথবা এই পরিমাণ সম্পদ তার ফ্যামিলির খরচ বরচ ব্যবহার করার পরে যার কাছে থাকবে তার জন্যই কোরবানি দেওয়া ওয়াজিব।
সহজ করে বলছি, 52.5 ভরি রূপার হিসাব যদি এই বাজারে করেন তাহলে 65 থেকে 70 হাজার টাকা এই 3 দিন যার কাছে থাকবে অথবা এই পরিমাণ সম্পদ তার ফ্যামিলির খরচ খরচ ব্যবহার করার পরে তার কাছে থাকবে তার জন্যই কোরবানি দেওয়া ওয়াজিব।
আপনার আছে 70,000 বা 80,000 বা 1 লক্ষ টাকা, আল্লাহ রসুল বলে নাই এই 1 লক্ষ পুরো টাকা দিয়ে তুমি কোরবানি দিয়ে দাও না।
70,000 বা 80,000 বা 1 লক্ষ টাকা, আল্লাহ রসুল বলে নাই এই 1 লক্ষ টাকা দিয়ে তুমি কোরবানি দিয়ে দাও না।
আপনার কাছে যেটা সমর্থ আছে, সমর্থ অনুযায়ী আপনি একটা খাসি কিনা অথবা একটা ছাগল কিনা আপনি অথবা একটা ভেড়া কিনা আপনি কোরবানি দিয়ে দেন, অথবা 7 ভাগের 1 ভাগে কোথাও গরুতে শরিক থেকে আপনি কোরবানি দিয়ে দেন।
আপনার কাছে যেটা সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী আপনি একটা খাসি কিনা অথবা একটা ছাগল কিনা আপনি অথবা একটা ভেড়া কিনা আপনি কোরবানি দিয়ে দেন, অথবা 7 ভাগের 1 ভাগে কোথাও গরুতে শরীক থেকে আপনি কোরবানি দিয়ে দেন।
আপনাকে 70,000 টাকা আছে আপনার কাছে, পুরো 70,000 টাকা দিয়ে যে কোরবানি দিয়ে দিতে হবে বিষয়টা এমন নয়।
আপনাকে 70,000 টাকা আছে আপনার কাছে, 70,000 টাকা দিয়ে যে কোরবানি দিয়ে দিতে হবে, বিষয়টা এমন নয়।
সমর্থ অনুযায়ী আপনি আপনার কোরবানির পশু ক্রয় করবেন এবং কোরবানি করবেন।
সামর্থ্য অনুযায়ী আপনি আপনার কোরবানির পশু ক্রয় করবেন এবং কোরবানি করবেন।
এই জন্য আমরা নেশাব তো বুঝতে পারলাম কার উপরে কোরবানি ওয়াজিব।
এই জন্য আমরা নেশাব তো বুঝতে পারলাম পরে কোরবানি ওয়াজিব।
এখন আমি মূলনীতি বলে দিয়েছি, এখন আপনি নিজে নিজে রিয়ালাইজেশন করে দেখেন যে আপনার উপরে কোরবানি ওয়াজিব হলো কি না।
এখন আমি মূলনীতি বলে দিয়েছি, নিজে নিজে রিয়ালাইজেশন করে দেখেন আপনার উপরে কোরবানি ওয়াজিব হলো কি না।
নাবালেগের উপরে কোরবানি, নাবালেগ ব্যক্তি কোরবানি দিতে পারবেন কি না?
এর উপরে কোরবানি ব্যক্তি কোরবানি দিতে পারবেন কিনা?
হ্যাঁ, নাবালেগ যদি পরিপূর্ণ সম্পদশালী হয় এবং যা মস্তিষ্ক সম্পূর্ণ না, পাগল ব্যক্তি, তারও যদি সম্পদ থাকে, অঢেল পরিমাণ সম্পদ থাকলেও তার উপরে কোরবানি ওয়াজিব হবে না।
হ্যাঁ, নাবালেগ যদি সম্পদশালী হয় এবং যা মস্তিষ্ক সম্পূর্ণ না, পাগল ব্যক্তি, তারও যদি সম্পদ থাকে, অঢেল পরিমাণ সম্পদ থাকলেও কোরবানি ওয়াজিব হবে না।
হ্যাঁ, যদি তার নিকটত কেউ থাকে, তাকে দেখভাল করে, তারা যদি তার পক্ষ থেকে কোরবানি দিয়ে দেয় তাহলে দিতে পারবে, জায়েজ আছে।
হ্যাঁ, যদি তার নিকটত কেউ থাকে, তাকে দেখভাল করে, তারা যদি তার পক্ষ থেকে কোরবানি দিয়ে দেয় তাহলে দিতে পারবে, জায়েজ আছে।
মুসাফির ব্যক্তির জন্য কোরবানি, যে ব্যক্তি মুসাফির আপনার 78 কিলোমিটার সফরের জন্য বাড়ির থেকে বের হয়ে গেছে, এমন অবস্থায় যে ব্যক্তি 15 দিনের কম সময় থাকার নিয়ত করেছে, এই ব্যক্তি হচ্ছে মুসাফির, তার উপরে কোরবানি ওয়াজিব নয়, তাকে কোরবানি দিতে হবে না।
মুসাফির ব্যক্তির জন্য কোরবানি, যে ব্যক্তি মুসাফির আপনার কিলোমিটার সফরের জন্য বাড়ি থেকে বের হয়ে গেছে, এমন অবস্থায় যে ব্যক্তি 15 দিনের কম সময় থাকার নিয়ত করেছে, এই ব্যক্তি হচ্ছে মুসাফির, তার উপরে কোরবানি ওয়াজিব নয়, তাকে কোরবানি দিতে হবে না।
তবে হ্যাঁ, যদি সে মালের নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, কোরবানির সময় চলে যাওয়ার পরে হলেও তাকে একটা ছাগল অথবা একটা দুম্বা কিনে সদকা করে দিতে হবে।
তবে হ্যাঁ, যদি মালের নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, কোরবানির সময় চলে যাওয়ার পরে হলেও তাকে একটা ছাগল অথবা একটা দুম্বা কিনে সদকা করে।
দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুম।
দরিদ্র ব্যক্তির কোরবানির হুকুম, দরিদ্র ব্যক্তির উপরে কোরবানি দেওয়া ওয়াজিব নয়।
দরিদ্র ব্যক্তির উপরে কোরবানি দেওয়া ওয়াজিব নয়। তবে কোনো দরিদ্র ব্যক্তি যার উপরে, এই দরিদ্র মানে হচ্ছে যার উপরে কোরবানি আবশ্যক না এমন ব্যক্তি, কিন্তু সে যদি আশা করে সওয়াবের নিয়ত করে একটা পশু ক্রয় করে ফেলে, তাহলে ওই পশু কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে।
তবে কোন দরিদ্র ব্যক্তি যার উপরে, মানে হচ্ছে যার উপরে কোরবানি আবশ্যক না এমন ব্যক্তি, কিন্তু সে আশা করে সওয়াবের নিয়ত করে একটা ক্রয় করে ফেলে, তাহলে ওই পশু কোরবানি দেওয়া ওয়াজিব হয়ে যাবে।
কোরবানি করতে না পারলে কি করবেন?
কোরবানি করতে না পারলে কি করবেন?
ধরেন কোনো কারণে কোরবানির এই 3 দিন আপনি কোরবানি করতে পারলেন না, তার
ধরেন কোনো কারণে কোরবানির এই 3 দিন আপনি কোরবানি করতে পারলেন না, তার
জন্য ইসলামের শরিয়ার নিয়ম হচ্ছে এই ব্যক্তি কোরবানির পরে একটা ছাগল অথবা একটা দুম্বা অথবা একটা বকরি কিনে সেটা পরিপূর্ণ আল্লাহ রাস্তায় সদকা করে দিবে।
ইসলামের শরিয়ার নিয়ম হচ্ছে এই ব্যক্তি কোরবানির পরে ছাগল অথবা একটা দুম্বা অথবা একটা বকরি কিনে সেটা পরিপূর্ণ আল্লাহ রাস্তায় সদকা করে দিবে।
যদি কোরবানির পশু কিনে থাকে তাহলে সে জীবিত অবস্থায় সদকা করে দিবে কোরবানির পশু।
কোরবানির পশু কিনে থাকে তাহলে সে জীবিত অবস্থায় সদকা করে দিবে কোরবানির পশু।
এরপরে কোরবানি দেওয়ার সময় কখন থেকে শুরু?
দেওয়ার সময় কখন থেকে শুরু?
যেই এলাকার মানুষের উপরে জুমা ওয়াজিব এবং ঈদের নামাজ ওয়াজিব, ওই এলাকার মানুষ ঈদের নামাজের পরেই কোরবানি দিবে, ঈদের নামাজের আগে নয়।
যেই এলাকার মানুষের উপরে জুমা ওয়াজিব, ঈদের নামাজ ওয়াজিব, ওই এলাকার মানুষ ঈদের নামাজের পরেই কোরবানি দিবে, ঈদের নামাজের আগে নয়।
তবে যেসব এলাকায় আপনার বৃষ্টি বা বিভিন্ন কারণে যদি প্রথম দিন ঈদের নামাজ না হয়, তাহলে ঈদের নামাজ সাধারণত যে সময় পড়ে এরপর থেকে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে।
তবে যেসব এলাকায় আপনার বৃষ্টি বা বিভিন্ন কারণে ঈদের নামাজ না হয়, ঈদের নামাজ সাধারণত যে সময় পড়ে এরপর থেকে কোরবানি দিলে কোরবানি হয়ে যাবে।
রাতে কোরবানি করা যাবে কিনা?
রাতে কোরবানি করা যাবে কিনা?
রাতে কোরবানির বিষয় হচ্ছে আপনি 10 তারিখ দিবাগত রাত এবং 11 তারিখ দিবাগত রাত জিলহজের আপনি কোরবানি করতে পারবেন, তবে দিনের বেলা কোরবানি করা উত্তম।
রাতে কোরবানির বিষয় হচ্ছে আপনি 10 তারিখ রাত 11 তারিখ জিলহজের আপনি কোরবানি করতে পারবেন, তবে দিনের বেলা কোরবানি করা উত্তম।
কোরবানির পশুর বয়স সীমা কত হতে হবে?
কোরবানির পশুর বয়স সীমা কত হতে হবে?
এটা একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট।
এটা একটা ইম্পর্টেন্ট সাবজেক্ট।
আমরা কোরবানির গরু কিনে নিয়ে আসি, আমরা কিন্তু বয়স দেখি না।
আমরা কোরবানি গরু কিনে নিয়ে আসি, আমরা কিন্তু বয়স দেখি না।
কোরবানির গরুর আপনার কোরবানির পশুর একটা বয়সের সীমারেখা আছে।
কোরবানির গরু আপনার কোরবানির একটা বয়সের সীমা রেখা আছে,
গরু, মহিষ এবং উট।
মহিষ এবং উট।
যদি আপনার উট হয় কমপক্ষে 5 বছরের বয়স হতে হবে।
যদি আপনার উট হয় 5 বছরের বয়স হতে হবে।
যদি গরু এবং মহিষ হয় তাহলে কমপক্ষে 2 বছর বয়সের হতে হবে।
গরু এবং মহিষ হয় 2 বছর বয়সের হতে হবে।
আর যদি ছাগল, ভেড়া, দুম্বা হয় তাহলে কমপক্ষে 1 বছর বয়স হতে হবে।
আর যদি ছাগল, ভেড়া, দুম্বা হয় তাহলে 1 বছর বয়স হতে হবে।
তবে হ্যাঁ, যদি কোনো ভেড়া অথবা দুম্বা যদি তা এমন হয় যে খুব উষ্টপুষ্ট, তাকে দেখলে 1 বছরের মনে হয় কিন্তু 1 বছর বয়স এখনো হয় নাই, তাহলে সেক্ষেত্রে এটা দিয়ে কোরবানি দেওয়া যাবে শুধু ভেড়ার ক্ষেত্রে।
তবে হ্যাঁ, ভেড়া অথবা যদি এমন হয় যে খুব উষ্টপুষ্ট, তাকে দেখলে 1 বছরের মনে হয়, বছর বয়স এখনো হয় নাই, তাহলে সেক্ষেত্রে দেওয়া যাবে শুধু ভেড়ার ক্ষেত্রে।
তবে ছাগল অথবা খাসি যেটা আছে 1 বছর পূর্ণ হতে হবে, 1 বছরের আগে কোরবানি দিলে হবে না।
তবে ছাগল অথবা খাসি যেটা আছে 1 বছর পূর্ণ হতে হবে, আগে কোরবানি দিলে হবে।
এই জিনিসটা আমাদের সবার খেয়াল রাখা।
এই জিনিসটা আমাদের সবার খেয়াল রাখা।
গরু আমরা বেশিরভাগ এলাকায় গরু এবং ছাগলই কোরবানি হয়, সেই জায়গা থেকে গরুতে কমপক্ষে 2 বছর হতে হবে।
গরু আমরা বেশিরভাগ এলাকায় গরু এবং ছাগল কোরবানি হয়, সেই জায়গা থেকে গরু 2 বছর হতে হবে।
2 বছরের কম হইলে কোরবানি আদায় হবে না।
2 বছরের কম হইলে কোরবানি আদায় হবে না।
এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে।
এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে।
2 বছরে যদি দাঁত একটাও না পড়ে এরপরেও কোরবানি দেওয়া যাবে।
2 বছর যদি দাঁত একটাও না পড়ে এরপরেও কোরবানি দেওয়া যাবে।
আর 2 বছরের মাথায় 2 বছর হয় নাই, দাঁত যদি এক মারির সবগুলোও পড়ে যায় এরপরেও কোরবানি দেওয়া যাবে না।
2 বছরের মাথায় 2 বছর হয় নাই, এক মাসে সবগুলো পড়ে যায়, কোরবানি দেওয়া যাবে।
এই জিনিসটা আমাদের কি করতে হবে, খেয়াল রাখতে হবে যে গরুর বয়স কমপক্ষে 2 বছর হতে হবে।
এই জিনিসটা আমাদের করতে হবে, খেয়াল রাখতে হবে যে গরুর বয়স 2 বছর হতে হবে।
তবে হ্যাঁ, এইখানে একটা বিষয় হচ্ছে যিনি গরু পালেন এবং গরু যার কাছ থেকে কিনবেন ওই ব্যক্তি যদি বলে যে গরুর বয়স 2 বছর ওভার হয়ে গেছে এবং তাকে দেখলে, গরু দেখলে যদি মনে হয় যে না আসলেই তাকে দেখতেও 2 বছরের ওভার মনে হয়, তাহলে যিনি কোরবানি দিবেন তার কোরবানি আদায় হয়ে যাবে।
তবে হ্যাঁ, এখানে একটা বিষয় হচ্ছে যিনি গরু পালেন এবং গরু যার কাছ থেকে কিনবেন ওই ব্যক্তি যদি বলে 2 বছর ওভার হয়ে গেছে এবং তাকে দেখলে, মনে হয় যে না আসলেই 2 বছরের ওভার মনে হয়, তাহলে যিনি কোরবানি দিবেন তার কোরবানি আদায় হয়ে যাবে।
কোরবানি আদায় হয়ে যাবে।
এরপরে আসুন, এক পশুতে শরিকের কত সংখ্যা শরিকে কোরবানি দিতে পারবে?
এরপরে আসুন, শরীকের কত সংখ্যা শরীকে কোরবানি দিতে পারবে?
তিনটা পশুতে ভাগে কোরবানি দেওয়া বৈধ, গরু, মহিষ এবং উট।
তিনটা পশুতে কোরবানি দেওয়া গরু, মহিষ এবং উট।
এই তিন পশুতে আপনি ভাগে কোরবানি দিতে পারবেন সর্বোচ্চ 7 ভাগ।
এই তিন পশুতে আপনি ভাগে কোরবানি দিতে পারবেন সর্বোচ্চ 7 ভাগ।
ছাগল, দুম্বা এবং ভেড়া এগুলোতে আপনি ভাগে কোরবানি দিতে পারবেন না।
ছাগল, দুম্বা এবং ভেড়া, এগুলোতে আপনি ভাগে কোরবানি দিতে পারবেন।
শুধু গরুতে, মহিষে এবং উটে সর্বোচ্চ 7 ভাগে কোরবানি দেওয়া বৈধ।
শুধু গরুতে, মহিষে এবং সর্বোচ্চ 7 ভাগে কোরবানি দেওয়া বৈধ।
আপনি ইচ্ছা করলে 7 ভাগে কোরবানি দিতে পারবেন।
আপনি ইচ্ছা করলে 7 ভাগে কোরবানি দিতে পারবেন।
এখন আসুন, এই 7 ভাগে যদি আপনি কোরবানি দেন, কারো নিয়ত যদি গলত থাকে, কারো উদ্দেশ্য গোস্ত খাওয়া থাকে, তাহলে 7 ভাগে যে কোরবানি দিলেন একজনেরও কোরবানি কবুল হবে না।
এখন আসুন, এই 7 ভাগে যদি আপনি কোরবানি দেন, কারো নিয়ত যদি গলত থাকে, উদ্দেশ্য গোস্ত খাওয়া থাকে, 7 ভাগে যে কোরবানি দিলেন একজনেরও কোরবানি কবুল হবে না।
এই জন্য ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে।
ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে খুব সতর্কতা অবলম্বন করতে হবে।
7 ভাগের কোরবানি দেন বা 5 ভাগে দেন বা 3 ভাগে দেন, সমস্যা নাই।
7 ভাগে কোরবানি দেন বা 5 ভাগে দেন, 3 ভাগে দেন, সমস্যা নাই।
আধা ভাগে কোরবানি দেওয়া যায় না, দেড় ভাগে কোরবানি দেওয়া যায় না, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 5 ভাগ এভাবে কোরবানি দেওয়া যায়।
আধা ভাগে কোরবানি দেওয়া যায় না, 1.5 ভাগে কোরবানি দেওয়া যায় না, 1 ভাগ, 2 ভাগ, 3 ভাগ, এভাবে কোরবানি দেওয়া যায়।
তবে যদি একজনের নিয়ত খারাপ থাকে তাহলে একজনের কোরবানি হবে না।
তবে যদি একজনের নিয়ত খারাপ থাকে তাহলে একজনের কোরবানি হবে না।
এই জন্য ভাগি নেওয়ার ক্ষেত্রে আপনাকে চিন্তা ভাবনা করে নিতে হবে।
এই জন্য ভাগি নেওয়ার ক্ষেত্রে আপনাকে চিন্তা ভাবনা করে নিতে হবে।
এক নাম্বার 2 হচ্ছে, ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে যদি একজনের টাকা হারাম হয় তাহলে একজনেরও কোরবানি কবুল হবে না।
নাম্বার 2 হচ্ছে, ভাগে কোরবানি দেওয়ার ক্ষেত্রে যদি একজনের টাকা হারাম হয় তাহলে একজনেরও কোরবানি কবুল হবে না।
এই জন্য আপনি যাকে কোরবানির পার্টনার করবেন তার টাকা হালাল কিনা এটা আপনাকে জাস্টিফাই করে নিতে হবে।
এই জন্য আপনি যাকে কোরবানির পার্টনার করবেন টাকা হালাল কিনা এটা আপনাকে জাস্টিফাই করে নিতে হবে।
ব্যক্তি যদি বলে আমার টাকা হালাল টাকা থেকে আমি কোরবানিতে দিলাম, এরপরেও যদি ওনার মনে মনে থাকে যে আমি হারাম দিলাম, মিথ্যা বলে হালাল হালাল বলে দেয়, মিথ্যা বলে, তাহলে আপনাদের কোরবানি হয়ে যাবে, ওই ব্যক্তির কোরবানি হবে না।
ব্যক্তি যদি বলে হালাল টাকা থেকে আমি কোরবানিতে দিলাম, এরপরেও যদি ওনার মনে মনে থাকে যে হারাম দিলাম, মিথ্যা বলে হালাল হালাল বলে দেয়, বলে তাহলে আপনাদের কোরবানি হয়ে যাবে, ওই ব্যক্তির কোরবানি হবে না, ওই ব্যক্তির কোরবানি হবে না।
এরপর আসুন, কোরবানির পশুতে আকিকার শরিক রাখা যাবে কিনা?
এরপর আসুন, পশুতে আকিকা শরীক রাখা যাবে কিনা?
হ্যাঁ, গরুতে, মহিষে এবং উটে যে পশুতে 7 ভাগে কোরবানি দেওয়া যায় ওই পশুতে আপনি আকিকার ইয়া করতে পারবেন, অংশগ্রহণ করতে পারবেন।
হ্যাঁ, গরুতে, মহিষে এবং উটে যে 7 ভাগে কোরবানি দেওয়া যায় ওই পশুতে আপনি আকিকা ইয়া করতে পারবেন, অংশগ্রহণ করতে পারবেন।
অর্থাৎ যেই অংশ দিয়ে আকিকা দিবেন ওই অংশ কোরবানি নয়।
অর্থাৎ যে অংশ দিয়ে আকিকা দিবেন ওই অংশ কোরবানি নয়।
যেমন এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝাই, আপনার ধরেন আপনার একটা ছেলে আছে, আপনি তার জন্য আকিকা দিবেন, তাহলে এই কোরবানির গরুর 7 ভাগের 2 ভাগ আকিকা আর 3 ভাগ আর 5 ভাগ কোরবানি।
যেমন এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বোঝাই, আপনার ধরেন আপনার একটা ছেলে আছে, তার জন্য আকিকা দিবেন, তাহলে এই গরুর 7 ভাগের 2 ভাগ আকিকা আর 3 ভাগ আর 5 ভাগ কোরবানি।
এরকম একটা মেয়ে আছে, আপনি তার জন্য আকিকা দিবেন, তাহলে 6 ভাগ কোরবানি, 1 ভাগ তার জন্য, 7-এর 1 ভাগ তার জন্য আকিকা হিসেবে দিতে পারবেন, এটা বৈধ আছে।
একটা মেয়ে আছে, তার জন্য আকিকা দিবেন, তাহলে 6 ভাগ কোরবানি, 1 ভাগ তার জন্য, 7-এর 1 ভাগ তার জন্য আকিকা হিসেবে দিতে পারবেন। এটা বৈধ আছে।
যদিও আমাদের দেশের অনেক স্কলাররা কোরবানির সাথে আকিকা দেওয়াকে সমর্থন করে না, তবে ফিকহার দৃষ্টিকোণ থেকে এটা বৈধ এবং জায়েজ।
যদিও আমাদের দেশের অনেক স্কলাররা কোরবানির সাথে আকিকা দেওয়াকে সমর্থন করে না, তবে তার দৃষ্টিকোণ থেকে বৈধ এবং জায়েজ।
এরপর আসুন, কোরবানির জন্য কোন পশু উত্তম?
এরপর আসুন, কোরবানির জন্য কোন পশু উত্তম?
কোরবানির জন্য উষ্টপুষ্ট এবং দেখতে সুন্দর, চক্ষু শীতল করে এমন পশু কোরবানি দেওয়া উত্তম।
কোরবানির জন্য পুষ্টপুষ্ট এবং দেখতে সুন্দর, চক্ষু শীতল করে এমন পশু কোরবানি দেওয়া উত্তম।
গোস্ত কয় কেজি হবে এবং পাছায় পিছনে গোস্ত বেশি না সামনে গোস্ত বেশি, লেজ মোটা না ঘাড় মোটা না পা মোটা, এইগুলো দেখার বিষয় না।
গোশত কয় কেজি হবে এবং সামনে বেশি, লেজ মোটা না ঘাড় মোটা না পা মোটা, এইগুলো দেখার বিষয় না।
দেখার বিষয় হচ্ছে, অনেকে এই চিন্তাও করে জানেন, কয়েকে হায় হায় এই গরুটা যদি আমি কিনি তাহলে বাজারে গোস্তের দর আছে কত, মন আছে হলো 30,000 টাকা মন, তাহলে এটা যদি 2 মন গোস্ত হয় তাহলে এটার দাম এসে 60,000, আমি তাহলে দাম 70,000 বলি।
দেখার বিষয় হচ্ছে এই চিন্তা করে জানেন, হায় হায় এই গরুটা যদি আমি কিনি তাহলে বাজারে গোশতের দর মন আছে হলো 30,000 টাকা মন, তাহলে এটা যদি 2 মণ গোশত হয় তাহলে দাম এসে 60,000, তাহলে দাম 70,000 বলি।
এই ধরনের চিন্তা ভাবনা মাথায় রাখা যাবে না।
এই ধরনের চিন্তা ভাবনা মাথায় রাখা যাবে না।
কোরবানির পশু সুন্দর হবে, পুষ্টপুষ্ট হবে, পছন্দ হবে, কিনবেন।
কোরবানির পশু সুন্দর হবে, পুষ্টপুষ্ট হবে, পছন্দ হবে, কিনবেন, গোশত ওটা দেখার বিষয় না।
গোস্ত কতটুকু হলো ওটা দেখার বিষয় না। রুগ্ন এবং দুর্বল পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা?
রুগ্ন এবং দুর্বল পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, যদি পশু এত দুর্বল হয় যে কোরবানি দেওয়ার স্থান পর্যন্ত হেঁটে যাইতে পশুর কষ্ট হয়, এমন মানে অক্ষম হয়, এমন পশু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ নয়, কোরবানি আদায় হবে না।
পশু এত দুর্বল হয় যে কোরবানি দেওয়ার হেঁটে যাইতে পশুর কষ্ট হয়, এমন মানে অক্ষম হয়, এমন পশু দিয়ে কোরবানি দেওয়া জায়েজ নয়, কোরবানি আদায় হবে না।
দাঁত নেই এমন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা?
এমন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা?
কোরবানির পশু যারা কিনবেন মাসালাগুলো জানা জরুরি।
কোরবানির পশু যারা মাসালাগুলো জানা জরুরি।
যেই পশুর দাঁত নাই, অর্থাৎ একবারেই দাঁত নাই, পুরা মারির সব দাঁত পড়ে গেছে এবং তার খাবার খাইতে কষ্ট হয়, এমন পশু দিয়ে কোরবানি করা জায়েজ নাই।
যেই পশুর দাঁত নাই, অর্থাৎ একবারেই দাঁত নাই, পুরা মারির সব দাঁত পড়ে গেছে এবং তার খাবার খাইতে কষ্ট হয়, এমন পশু দিয়ে কোরবানি করা জায়েজ নাই।
যে পশুর শিং ভেঙে গেছে বা ফেটে গেছে, এমন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা?
যে পশুর শিং ভেঙে গেছে বা ফেটে গেছে, এমন পশু দিয়ে কোরবানি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, যদি শিং ভেঙে এই পরিমাণ যায়, শিং ভেঙে গেছে যে যেই শিং ভাঙার দ্বারা মস্তিষ্কে তার কোনো ক্ষতি হয়েছে গরুর, এমন পশু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ নয়।
যদি শিং ভেঙে এই পরিমাণ যায়, শিং ভেঙে গেছে, যেই শিং ভাঙার দ্বারা মস্তিষ্কে ক্ষতি হয়েছে গরুর, এমন পশু দ্বারা কোরবানি দেওয়া জায়েজ নয়।
তবে শিংয়ের কিছু অংশ ভাঙছে, এতে গরুর মস্তিষ্কে কোনো সমস্যা হয় নাই, অল্প কিছু ভাঙছে, বেশিরভাগ আছে, কম ভাগ ভাঙছে, সেক্ষেত্রে কোরবানি দেওয়া জায়েজ আছে, কোনো সমস্যা হবে না।
শিংয়ের কিছু অংশ ভাঙছে, গরুর মস্তিষ্কে কোনো সমস্যা হয় নাই, অল্প কিছু ভাঙছে, বেশিরভাগ আছে, কম ভাগ ভাঙছে, সেক্ষেত্রে কোরবানি দেওয়া জায়েজ আছে, কোনো সমস্যা হবে না।
কান কাটা বা লেজ কাটা পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে কিনা?
কান কাটা বা লেজ কাটা পশু দ্বারা কোরবানি দেওয়া যাবে কিনা?
কান কাটা এবং লেজ কাটা পশু যদি এমন হয় যে লেজ বেশি অংশ কেটে গেছে, কান বেশি অংশ কাটা, তাহলে কোরবানি দেওয়া জায়েজ হবে না।
কান কাটা এবং লেজ পশু যদি এমন হয় যে লেজ বেশি অংশ কেটে গেছে, কান বেশি অংশ কাটা, তাহলে কোরবানি দেওয়া জায়েজ হবে না।
আর যদি এমন হয় যে কান অল্প কাটা বা লেজ অল্প কাটা, তাহলে এটা দ্বারা কোরবানি দেওয়া জায়েজ আছে।
আর যদি এমন হয় যে কান কাটা বা লেজ অল্প কাটা, তাহলে এটা দ্বারা কোরবানি দেওয়া জায়েজ আছে।
তবে কোরবানির ক্ষেত্রে এরকম খুদ ওয়ালা পশু ক্রয় করা এবং এদের কোরবানি না দেওয়া উত্তম, এই ক্ষেত্রে একটু খেয়াল রাখা।
তবে কোরবানির ক্ষেত্রে এরকম খুদ ক্রয় করা এবং এদের কোরবানি না দেওয়া উত্তম। এই ক্ষেত্রে একটু খেয়াল রাখা।
অন্ধ পশু দ্বারা কোরবানি করা যাবে কিনা?
পশু দ্বারা কোরবানি করা যাবে কিনা?
অন্ধ যে পশু যে অন্ধ হওয়ার কারণে, মানে এমনভাবে অন্ধ যে সে দেখতেই পায় না, এমন পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই।
পশু যে অন্ধ হওয়ার কারণে এমন ভাবে অন্ধ যে সে দেখতেই পায় না, পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই।
ধরেন আপনি একটা পশু কোরবানি করার জন্য কিনলেন, পশুটা আপনার হারাই গেল, এখন আপনি কি করবেন?
ধরেন আপনি একটা পশু কোরবানি করার জন্য কিনলেন, পশুটা আপনার হারাই গেল, এখন আপনি কি করবেন?
এক্ষেত্রে মাসালা হচ্ছে, আপনি যদি কোরবানি আপনার উপরে আবশ্যক হয়, নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে আপনি আর একটা পশু কিনবেন এবং সেটা দিয়ে কোরবানি দিবেন।
এই ক্ষেত্রে মাসালা হচ্ছে, আপনি যদি উপরে আবশ্যক হয়, নেশাব পরিমাণ সম্পদের মালিক হন, তাহলে আপনি আরেকটা পশু কিনবেন এবং সেটা দিয়ে কোরবানি দিবেন।
এখন একটা কাজ হলো, পশু হারাই গেছে, কিন্তু দেখা গেল যে আর একটা পশু আপনি কিনলেন, কোরবানির আগের দিন হারিয়ে যাওয়া পশুটাও আপনি কোনোভাবে পেয়ে গেলেন, এখন আপনি কি করবেন?
একটা পশু হারাই গেছে, কিন্তু দেখা গেল আরেকটা পশু আপনি কিনলেন, কোরবানির আগের দিন হারিয়ে যাওয়া পশুটাও আপনি কোনোভাবে পেয়ে গেলেন, এখন আপনি কি করবেন?
যিনি মালদার সম্পদশালী, তার জন্য মাসালা হচ্ছে এই দুইটা পশুর যে কোনো একটা কোরবানি করে দিবে।
যিনি মালদার সম্পদশালী, তার জন্য মাসালা হচ্ছে এই দুইটা পশুর যে কোনো একটা কোরবানি করে দিবে।
আর ব্যক্তিটি যদি সম্পদশালী না হয়, কোরবানি তার উপরে আবশ্যক না, এমন ব্যক্তি যদি একটা পশু কিনছিল, হারাই গেছে, সে আবার কষ্ট করে আরও একটা পশু কিনছে, এখন পরবর্তীতে ওই পশুটাও পাওয়া গেছে, তার জন্য দুইটা পশুই একসাথে কোরবানি করে দেওয়া ওয়াজিব হয়ে যাবে।
আর ব্যক্তি যদি সম্পদশালী না হয়, কোরবানি তার উপরে আবশ্যক না, এমন ব্যক্তি যদি একটা পশু কিনছিল, হারাই গেছে, আবার কষ্ট করে আরো একটা পশু কিনছে, এখন পরবর্তীতে ওই পশুটাও পাওয়া গেছে, জন্য দুইটা পশুই কোরবানি করে দেওয়া ওয়াজিব হয়ে যাবে।
গর্ভবতী পশু কোরবানি করা যাবে কিনা?
গর্ভবতী পশু কোরবানি করা যাবে কিনা?
হ্যাঁ, গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ।
হ্যাঁ, গর্ভবতী পশু কোরবানি করা জায়েজ, যেই পশু প্রসব খুব সন্নিকটে থাকে, যাই না বুঝা গর্ভবতী পশু কোরবানি করা উচিত নয়, যাই না বুঝা উচিত নয়।
তবে যেই পশু প্রসব খুব সন্নিকটে থাকে, যাই না বুঝা গর্ভবতী পশু কোরবানি করা উচিত নয়, যাই না বুঝা উচিত নয়। তবে কেউ যদি কোরবানি করার পরে দেখে যে তার পশু গর্ভবতী ছিল, এতে তার কোরবানি নষ্ট হবে না, কোরবানি হয়ে যাবে।
তবে কেউ যদি কোরবানি করার পরে দেখে পশু গর্ভবতী ছিল, কোরবানি নষ্ট হবে না, কোরবানি হয়ে যাবে।
এমনকি পেটে থাকা বাচ্চাও সে কি করবে?
এমনকি পেটে থাকা বাচ্চাও সে কি করবে?
জবাই করে দিবে। কারো যদি রুচিতে বা ভক্তিতে লয়, তাহলে ওই গোশত খাওয়া, ওই বাচ্চার গোশত খাওয়া হালাল, সে খেতে পারবে।
জবাই করে দিবে। কারো যদি রুচিতে বা ভক্তিতে লয়, তাহলে ওই গোশত খাওয়া, ওই বাচ্চার গোশত খাওয়া হালাল, সে খেতে পারবে।
পশু কেনার পরে যদি আপনি দেখেন যে পশুতে কোনো ধরনের ত্রুটি, কেনার আগে আপনি এটা খেয়াল করেন নাই, কিন্তু কেনার পরে দেখলেন পশুতে সমস্যা, এখন আপনি কি করবেন?
পশু কেনার পরে যদি আপনি দেখেন কোনো ধরনের ত্রুটি, কেনার আগে আপনি এটা খেয়াল করেন নাই, কিন্তু কেনার পরে দেখলেন পশুতে সমস্যা, এখন আপনি কি করবেন?
এমন সমস্যা যদি হয় যে পশু যে ক্রয় করছেন এই পশু যে এমন ত্রুটি যেই ত্রুটির দ্বারা কোরবানি আদায় হবে না, তাহলে মালদারের জন্য এইটা পরিবর্তন করে অন্য পশু কিনে কোরবানি দিতে হবে।
এমন সমস্যা যদি হয়, পশু ক্রয় করছেন, যে এমন ত্রুটি কোরবানি আদায় হবে না, তাহলে মালদারের জন্য এইটা পরিবর্তন অন্য পশু কিনে কোরবানি দিতে হবে।
আর ব্যক্তিটি যদি মালদার না হয় তাহলে এই পশু দিয়ে কোরবানি আদায় করে ফেলবে।
যদি মালদার না হয় পশু দিয়ে কোরবানি আদায় করে ফেলবে।
এরপরে আসুন, বন্ধা পশুর কোরবানি জায়েজ কিনা?
এরপরে আসুন, বন্ধা পশু কোরবানি জায়েজ কিনা?
ধরেন গরু আছে না যার বাচ্চা হয় না, এই পশু কোরবানি দেয় কিনা?
গরু আছে না যার বাচ্চা হয় না, এই পশু কোরবানি দেয় কিনা?
এই পশু দিয়েও কোরবানি দেওয়া জায়েজ, কোনো সমস্যা নেই।
পশু দিয়েও কোরবানি দেওয়া জায়েজ, কোনো সমস্যা নেই।
এরপরে আসুন, কোরবানির পশু জবাইয়ের মাসালা।
এরপরে আসুন কোরবানির পশু জবাইয়ের মাসালা।
কোরবানির পশু কে জবাই করবে?
কোরবানির পশু জবাই করবে, নিজের গরু নিজের জবাই করাই হচ্ছে উত্তম।
কোরবানির পশু নিজের গরু নিজের, নিজের পশু নিজের জবাই করাই হচ্ছে উত্তম। যদি সে না পারে তাহলে যে পারে তার মাধ্যমে জবাই করবে।
যদি সে না পারে তাহলে যে পারে তার মাধ্যমে জবাই করবে।
তবে যে কোরবানি দিচ্ছে সে যদি পুরুষ হয় তাহলে জবাইয়ের কাছে থাকা উত্তম, যদি মহিলা হয় তাহলে কাছে থাকবে না।
তবে যা যে কোরবানি দিচ্ছে সে যদি পুরুষ হয় তাহলে জবাইয়ের উত্তম, যদি মহিলা হয় তাহলে কাছে থাকবে না।
এবার আসুন, জবাইয়ের ক্ষেত্রে আমাদের একটা ভুল হয়, একই পশু একাধিক ব্যক্তি জবাই করলে করণীয় কি?
এবার আসুন, জবাইয়ের ক্ষেত্রে আমাদের একটা ভুল হয়, একই পশু একাধিক ব্যক্তি জবাই করলে করণীয় কি?
একই পশু একাধিক ব্যক্তি, যেমন অনেক পশু আছে যেগুলা বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ইমাম সাহেব আল্লাহু আকবার বলে জবাই করে, কিছু অংশ কাটে কিন্তু জবাই সম্পূর্ণ হয় নাই, পাশে থাকা কসাইরা বাকি অংশ কাটে।
একই পশু একাধিক ব্যক্তি, যেমন অনেক পশু আছে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে আল্লাহু আকবার বলে জবাই করে, কিছু অংশ কাটে জবাই সম্পূর্ণ হয় নাই, পাশে থাকা কসাইরা বাকি অংশ কাটে।
এই ক্ষেত্রে মাসালা হইছে, ইমাম সাহেব বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কাটার পরে পরে যে পোজ দিয়া বাকি জবাই সম্পূর্ণ করবে ওই ব্যক্তিকেও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে, ইমাম সাহেবকেও বলতে হবে, দ্বিতীয়বার যিনি জবাই সম্পূর্ণ করতেছেন তাকেও বলতে হবে।
এই ক্ষেত্রে মাসালা হয়েছে, ইমাম সাহেব বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কাটার পরে যে পশু বাকি জবাই সম্পূর্ণ করবে ব্যক্তিকেও বিসমিল্লাহ আল্লাহু আকবার বলতে হবে, ইমাম সাহেবকেও বলতে হবে, দ্বিতীয়বার যিনি জবাই সম্পূর্ণ করতেছেন তাকেও বলতে হবে।
দুইজনের একজন যদি না বলে তাহলে কোরবানি আদায় হবে না, গরু জবাই হয়ে যাবে, গোশত খাওয়া হালাল হবে কিন্তু কোরবানি আদায় হবে না।
দুইজনের একজন যদি না বলে তাহলে কোরবানি আদায় হবে না। গরু জবাই হয়ে যাবে, গোশত খাওয়া হালাল হবে, কিন্তু কোরবানি আদায় হবে না।
কোরবানির পশু দ্বারা উপকৃত হওয়া যাবে কিনা জবাইয়ের আগে?
কোরবানির পশু দ্বারা উপকৃত হওয়া যাবে কিনা জবাইয়ের আগে?
যেমন কোরবানির পশু কিনলেন, এখন এটা দিয়ে হাল চাষ করতে নিয়ে গেলেন, না, এই কাজ করা যাবে না।
যেমন কোরবানির পশু কিনলেন, এখন এটা দিয়ে হাল চাষ করতে নিয়ে গেলেন, না, এই কাজ করা যাবে না।
কোরবানির পশু দিয়ে উপকৃত হওয়া যাবে না, হাল চাষ করতে নেওয়া যাবে না।
কোরবানির পশু দিয়ে উপকৃত হওয়া যাবে না, হাল চাষ করতে নেওয়া যাবে না।
ইভেন যদি কোরবানির পশু কেনার পরে কোরবানির একদিন আগে দেখলেন কি যে কোরবানির পশু বাচ্চা দিছে, এখন এই সময় আপনার করণীয় কি?
ইভেন যদি কোরবানির পশু কেনার পরে কোরবানির একদিন আগে দেখলেন কি কোরবানির পশু বাচ্চা দিচ্ছে, এখন এই সময় আপনার করণীয় কি?
এই কোরবানির পশু যেটা বাচ্চা দিল, এই বাচ্চাকে আপনাকে জীবিত অবস্থায় সদকা করে দিতে হবে আর পশুকে কোরবানি করে দিতে হবে।
এই কোরবানির পশু বাচ্চা দিল, বাচ্চাকে আপনাকে জীবিত অবস্থায় সদকা করে দিতে হবে আর পশুকে কোরবানি করে দিতে হবে।
কোরবানির পশুর দুধ পান করা যাবে কিনা?
কোরবানির পশু দুধ পান করা যাবে কিনা?
ধরেন আপনি একটা কোরবানি দেওয়ার জন্য গাভী কিনছেন এক সপ্তাহ আগে, কিন্তু এই গাভী দুধ দেয় এমন একটা গাভী কিনছেন, এখন এই গাভীর দুধ দহন করা যাবে কিনা?
কোরবানি দেওয়ার জন্য গাভী কিনছেন এক সপ্তাহ আগে, কিন্তু এই গাভী দুধ দেয় এমন একটা গাভী কিনছেন, এই গাভীর দুধ দহন করা করা যাবে কিনা?
শরীয়তের ভিত্তিতে এই গাভীর দুধ দহন করা যাবে না।
শরীয়তের ভিত্তিতে এই গাভীর দুধ দহন করা যাবে না।
কিন্তু যদি এমন হয় যে গাভীর দুধ দহন না করলে গাভীর কষ্ট হচ্ছে, এমন যদি মনে হয়, অনুভব হয়, তাহলে দুধ দহন করে এই দুধ আপনি খেতে পারবেন না, সদকা করে দিবেন।
কিন্তু যদি এমন হয় যে গাভীর দুধ দহন না করলে গাভীর কষ্ট হচ্ছে, যদি মনে হয়, অনুভব হয়, তাহলে দুধ দহন করে এই দুধ আপনি খেতে পারবেন না, সদকা করে দিবেন।
যদি কোনো কারণে খেয়েও ফেলেন, তাহলে যেই পরিমাণের দুধ খাইছেন ওই পরিমাণের টাকা বাজার মূল্য অনুসারে আপনাকে সদকা করে দিতে হবে।
যদি কোনো কারণে খেয়েও ফেলেন, তাহলে যেই পরিমাণে দুধ খাইছেন ওই পরিমাণে টাকা বাজার মূল্য অনুসারে আপনাকে সদকা করে দিতে হবে।
এরপরে আসুন, তিন ব্যক্তি বা চার ব্যক্তি মিলে কোরবানির জন্য পশু কিনলেন, কিন্তু আল্লাহ না করুক কোরবানির আগে এক ব্যক্তি মারা গেল, এখন কি করবেন?
এরপরে আসুন, তিন ব্যক্তি বা চার ব্যক্তি মিলে কোরবানির জন্য পশু কিনলেন, কিন্তু আল্লাহ না করুক কোরবানির আগে এক ব্যক্তি মারা গেল, এখন কি করবেন?
মারা যাওয়া ব্যক্তির উপরে কোরবানি আবশ্যক নয়।
মারা যাওয়া ব্যক্তির উপরে কোরবানি আবশ্যক নয়।
তার ফ্যামিলির যারা আছে তারা যদি মিলে, তার ছেলে সন্তান বা তার আহাল যারা আছে তারা যদি বলে না আমার বাবার পক্ষ থেকে বা আমার অমুক আত্মীয়র পক্ষ থেকে কোরবানি দিয়ে দেন, তাহলে আপনারা কোরবানি দিয়ে দেবেন।
ফ্যামিলির যারা আছে তারা যদি মিলে, তার ছেলে সন্তান তার আহাল যারা আছে তারা যদি বলে না বাবার পক্ষ থেকে বা আমার পক্ষ থেকে কোরবানি দিয়ে দেন, তাহলে আপনারা কোরবানি দিয়ে দেবেন, নয়তো এই কোরবানির জায়গায় অন্য কাউকে ভাগিয়ে নিয়ে তার টাকা আপনারা তাকে ফেরত দিয়ে দিবেন।
নয়তো এই কোরবানির জায়গায় অন্য কাউকে ভাগিয়ে নিয়ে তার টাকা আপনারা তাকে ফেরত দিয়ে দিবেন। অন্যথায় নিজেদের মধ্যে এই ভাগটা বন্টন করে নেবেন, টাকা তাকে ফেরত দিয়ে।
অন্যথায় নিজেদের মধ্যে ভাগটা বন্টন করে নেবেন, টাকা তাকে ফেরত দিয়ে।
মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা?
মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা?
অবশ্যই মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে।
অবশ্যই মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে।
এবং মৃত্যু ব্যক্তির যদি কোরবানি করা ওসিয়ত থাকে, তাহলে সেক্ষেত্রে এই মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে যে কোরবানি করবেন, এই কোরবানির গোশত আপনারা খেতে পারবেন না, পুরাটাই সদকা করে দিতে হবে।
এবং মৃত্যু ব্যক্তির যদি কোরবানি করা ওসিয়ত থাকে, তাহলে এই মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে যে কোরবানি করবেন, এই কোরবানির গোশত আপনারা খেতে পারবেন না, পুরোটাই সদকা করে দিতে হবে।
আর যদি ওসিয়ত না থাকে, তাহলে এই মৃত্যু ব্যক্তির পক্ষ থেকে যে কোরবানি দিবেন, এই গোশত আপনারাও খেতে পারবেন।
আর যদি ওসিয়ত না থাকে, তাহলে এই পক্ষ থেকে যে কোরবানি দিবেন, আপনারাও খেতে পারবেন।
যেমন কারো বাবা অথবা মা বলল, বাবা আমি তো মারা যাব, তবে তুমি তো কোরবানি দাও, প্রত্যেক বছর আমার নামে একটা নাম রাইখো, আমার পক্ষ থেকে কোরবানি দিয়ে দিও।
যেমন বাবা অথবা মা বললো, বাবা আমি তো মারা যাবো, তবে তুমি তো আমার নামে একটা নাম রাখো, আমার পক্ষ থেকে কোরবানি দিয়ে দিও, এটা হচ্ছে ওসিয়ত।
এটা হচ্ছে ওসিয়ত। এমন যদি থাকে তাহলে তার অংশের কোনো গোশত আপনি খেতে পারবেন না, পরিপূর্ণ সদকা করে দিতে হবে।
এমন যদি থাকে তাহলে তার অংশের কোনো গোশত আপনি খেতে পারবেন না, পরিপূর্ণ সদকা করে দিতে হবে।
আর যদি ওসিয়ত না থাকে, এমনি বাবা মায়ের রুহের মাগফিরাত কামনায় দিতেছেন, তাহলে গোশত খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর যদি ওসিয়ত না থাকে, এমনি বাবা মায়ের রুহের মাগফিরাত কামনায় দিতেছেন, তাহলে গোশত খেতে পারবেন, কোনো সমস্যা নেই।
এরপরে আসুন গোশতর বন্টনের মাসালা।
এরপরে আসুন গোশতর বন্টনের মাসালা।
বন্টনের আগে আর একটা মাসালা আছে, সেটা হচ্ছে কোরবানির গোশত জমিয়ে রাখা যাবে কিনা।
বন্টনের আগে আরেকটা মাসালা আছে, সেটা হচ্ছে কোরবানির গোশত জমিয়ে রাখা যাবে কিনা।
অনেকে বলে কি কোরবানির গোশত 3 দিনের বেশি খাওয়া যায় না, এটা একটা মিথ্যা কথা।
অনেকে বলে কি কোরবানির গোশত 3 দিনের বেশি খাওয়া যায় না, এটা একটা মিথ্যা কথা।
কোরবানির গোশত সারা বছর খাওয়া যায়, আপনি সারা বছর যদি মন চায় ফ্রিজে রেখে খাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোরবানির গোশত সারা বছর খাওয়া যায়, আপনি সারা বছর যদি মন চায় ফ্রিজে রেখে খাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
এরপর আসুন কোরবানির গোশত বন্টনের।
এরপর আসুন কোরবানির গোশত বন্টনের।
যদি শরীকে কোরবানি দেন, তাহলে আপনার চোখের ইশারায় আপনি 3 ভাগে কোরবানি দিলেন, আপনি আপনার ইশারা অনুযায়ী 3 ভাগ করলে হবে না, আপনাকে পালা পাটখিরায় মাপ দিয়া 3 ভাগ করে নিতে হবে।
যদি শরীকে কোরবানি দেন, তাহলে আপনার চোখের ইশারায় আপনি 3 ভাগে কোরবানি দিলেন, আপনি আপনার ইশারা অনুযায়ী 3 ভাগ করলে হবে না, আপনাকে পালা পাটকিরায় মাপ দিয়া 3 ভাগ করে নিতে হবে।
অর্থাৎ শরীকে কোরবানি দিলে যে কয় ভাগ হয় ওইটা আপনার পালা পাটখিরায় মাপ দিয়ে নিতে হবে।
অর্থাৎ শরীকে কোরবানি দিলে যে কয় ভাগ হয় ওইটা আপনার পালা পাটকিরায় মাপ দিয়ে নিতে হবে।
কোরবানির গোশত আমাদের সমাজে প্রচলন আছে 3 ভাগে ভাগ করা।
কোরবানির গোশত আমাদের সমাজে প্রচলন আছে 3 ভাগে ভাগ করা।
একটা হচ্ছে মালিকের, 2 নম্বর গরিবের, 3 নম্বর আত্মীয় স্বজনের।
একটা হচ্ছে মালিকের, 2 নম্বর গরিবের, 3 নম্বর আত্মীয় স্বজনের।
নিজে একটা রাখবে, গরিবরে একটা দিবে, আত্মীয় স্বজনকে একটা দিবে।
নিজে একটা রাখবে, গরিবকে একটা দিবে, আত্মীয় স্বজনকে একটা দিবে।
হ্যাঁ, এই 3 ভাগে ভাগ করা ওলামায়ে কেরামের মত এবং এটা মুস্তাহাব।
হ্যাঁ, এই 3 ভাগে ভাগ করা ওলামায়ে কেরামের মত এবং এটা মুস্তাহাব।
এভাবে আপনি ভাগ করতে পারেন, কিন্তু আপনি যদি চান বেশি অংশ দান করে দিবেন, কম রাখবেন, এতে কোনো সমস্যা নাই।
এভাবে আপনি ভাগ করতে পারেন, কিন্তু আপনি চান বেশি অংশ দান করে দিবেন, কম রাখবেন, এতে কোনো সমস্যা নাই।
আবার এটাও যদি চান যে আপনার কোরবানির গোশত, গরুর বা পশুর গোশত আপনি সব খেয়ে ফেলবেন, এটাও খাইতে পারেন, জায়েজ আছে।
আবার এটাও যদি চান আপনার কোরবানির গোশত গরুর বা পশুর গোশত আপনি সব খেয়ে ফেলবেন, এটাও খেতে পারেন, জায়েজ আছে।
তবে এটা কার্পণ্যতা বা বখিল মানুষের পরিচয়।
তবে এটা কার্পণ্যতা বা বখিল মানুষের পরিচয়।
কোরবানি দিচ্ছেন সারা বছর পরে, গরিবরে না দিয়া জায়েজ থাকলে আপনি সব খেয়ে ফেলবেন, তা হয় না।
কোরবানি দিচ্ছেন সারা বছর পরে গরিব না দিয়া জায়েজ থাকলে আপনি সব খেয়ে ফেলবেন, তা হয় না।
চাচাতো বোনের মেয়েকে বিয়ে করা জায়েজ, তাই বলে সবাই তো আর বিয়ে করে না।
চাচাতো বোনের মেয়েকে বিয়ে করা যায়, তাই বলে সবাই তো আর বিয়ে করে না।
ঠিক তেমনিভাবে গরুর গোশত, কোরবানির পশুর গোশত ফিকহি দৃষ্টিকোণ থেকে নিজের গোশত নিজে সব খেয়ে ফেলতে পারবেন।
ঠিক তেমনি ভাবে কোরবানির পশুর গোশত এই দৃষ্টিকোণ থেকে নিজের গোশত নিজে সব খেয়ে ফেলতে পারবেন।
তবে আপনি আল্লাহর জন্য যদি কোরবানি দেন, আপনার আশপাশে যে গরিব মানুষগুলো আছে সারা বছর গরুর গোশত কিনে খাওয়ার সামর্থ্য রাখে না, তাদেরকে না দিয়ে আপনি খান, এটা কার্পণ্যতার পরিচয় ছাড়া, বখিলের পরিচয় ছাড়া আর কিছু না।
তবে আল্লাহর জন্য যদি কোরবানি দেন, আপনার আশেপাশে যে গরিব মানুষগুলো আছে সারা বছর গরুর গোশত কিনে খাওয়ার সামর্থ্য রাখে না, তাদেরকে না দিয়ে আপনি খান, পরিচয় ছাড়া, বখিলের পরিচয় ছাড়া কিছু না।
আর বখিল আল্লাহর জান্নাত থেকে মাহরুম থাকবে।
আর বখিল আল্লাহর জান্নাত থেকে মাহরুম থাকবে।
এরপরে আসুন, কোরবানির গোশত চর্বি বিক্রি করা যাবে কিনা?
এরপরে আসুন, কোরবানির গোশত চর্বি বিক্রি করা যাবে কিনা?
কোরবানির গোশত চর্বি কিছুই বিক্রি করা যাবে না।
কোরবানির গোশত কিছুই বিক্রি করা যাবে না।
এটা যদি আপনি বিক্রি করেন তাহলে ভুলবশত করলে ওই টাকা সদকা করে দিতে হবে।
এটা যদি আপনি বিক্রি করেন তাহলে ভুলবশত করলে ওই টাকা সদকা করে দিতে হবে।
এরপরে আসুন, কোরবানির পশু যিনি জবাই করবেন এবং যারা গোশত বানাবেন তাদেরকে কোরবানির পশু থেকে বিনিময় দেওয়া যাবে কিনা?
এরপরে আসুন, কোরবানির পশু যিনি জবাই করবেন এবং যারা গোশত বানাবেন পশু থেকে বিনিময় দেওয়া যাবে কিনা?
সম্পূর্ণ নাজায়েজ। যিনি জবাই করবেন এবং যারা গোশত বানাবেন তাদেরকে কোরবানির পশুর থেকে বিনিময় দেওয়া যাবে না।
সম্পূর্ণ নাজায়েজ। যিনি জবাই করবেন এবং যারা গোশত বানাবেন তাদেরকে কোরবানির বিনিময় দেওয়া যাবে না।
স্বতন্ত্রভাবে আলাদা টাকার থেকে তাকে পারিশ্রমিক দেওয়ার পরে আপনি আপনার গরুর গোশত থেকে তাকে গোশত দিতে পারেন, অসুবিধা নাই, দিয়ে দেওয়া উত্তম, তবে সেটাকে বিনিময় হিসাবে দেওয়া যাবে না।
স্বতন্ত্রভাবে আলাদা টাকা থেকে পারিশ্রমিক দেওয়ার পরে আপনি আপনার গরুর গোশত থেকে তাকে গোশত দিতে পারেন, অসুবিধা নাই, দিয়ে দেওয়া উত্তম, সেটাকে বিনিময় হিসাবে দেওয়া যাবে না।
এবং কোরবানির গরুর কোরবানি জবাই করার অস্ত্র ধারালো হওয়া শর্ত, আপনি ধারালো অস্ত্র দিয়ে জবাই করবেন এবং পশু নিস্তেজ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন।
এবং কোরবানির গরু কোরবানি জবাই করার অস্ত্র ধারালো হওয়া শর্ত, আপনি ধারালো অস্ত্র দিয়ে জবাই করবেন এবং পশু নিস্তেজ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করবেন।
আমাদের সমাজে এমন একটা বিষয় আছে কি জানেন, কোরবানি করার পরে মানে চামড়া ছিলার জন্য পাগল হয়ে যায়।
আমাদের সমাজে একটা বিষয় আছে কি জানেন, কোরবানি করার পরে মানে চামড়া ছিলার জন্য পাগল হয়ে যায়।
এজন্য কি করে, পশুর পায়ের রগগুলো কেটে দেয়।
এজন্য কি করে, পায়ের রগগুলো কেটে দেয়।
এরপরে হচ্ছে অনেক সময় গলার মধ্যে ছুরি দিয়া এই ইয়া করে, চাপাটি অথবা ছুরি দিয়া আঘাত করে, মেরুদণ্ডের মধ্যে আঘাত করলে তাড়াতাড়ি মারা যায়।
এরপরে হচ্ছে অনেক সময় গলার মধ্যে ছুরি দিয়া ইয়া করে, চাপাটি অথবা ছুরি দিয়া আঘাত করে, মেরুদণ্ডের মধ্যে আঘাত করলে তাড়াতাড়ি মারা যায়।
এর দ্বারা আপনার কোরবানি নষ্ট হচ্ছে, গুনাহগার হচ্ছেন, গোশত খাওয়া আপনার জন্য হারাম হচ্ছে।
এর দ্বারা আপনার কোরবানি নষ্ট হচ্ছে, গুনাহগার হচ্ছে, খাওয়া আপনার জন্য হারাম হচ্ছে।
কিভাবে? আপনার পশু, জবাইকৃত পশুর গলার মেরুদণ্ডের হাড্ডির মধ্যে যখন আপনি আঘাত করবেন, মেডিকেল সায়েন্স বলে যে মেরুদণ্ডের হাড্ডির সাথে গরুর বা প্রত্যেকটা প্রাণীর মস্তিষ্কের সাথে সম্পর্ক রাখে।
কিভাবে? আপনার পশু, জবাইকৃত পশুর গলার মেরুদণ্ডের হাড্ডির মধ্যে যখন আপনি আঘাত করবেন, মেডিকেল সায়েন্স বলে মেরুদণ্ডের হাড্ডির সাথে গরুর বা প্রত্যেকটা প্রাণীর মস্তিষ্কের সাথে সম্পর্ক রাখে।
এই যখন মেরুদণ্ডের হাড্ডির মধ্যে আপনি আঘাত করবেন তখন সে মস্তিষ্কে আঘাত করার কারণে গরুটা স্ট্রোক করে মারা যাবে।
এই যখন মেরুদণ্ডের হাড্ডির মধ্যে আপনি আঘাত করবেন, তখন সে মস্তিষ্কে আঘাত করার কারণে গরুটা স্ট্রোক করে মারা যাবে।
আর এই মারা যাওয়ার কারণে কোরবানি আদায় হবে না, গোশত খাওয়া জায়েজ হবে না, এবং এই প্রক্রিয়া আপনি অবলম্বন করার কারণে উল্টা আপনি গুনাহগার হবেন।
আর এই মারা যাওয়ার কোরবানি আদায় হবে না, গোশত খাওয়া জায়েজ হবে না, এবং এই প্রক্রিয়া আপনি অবলম্বন করার কারণে উল্টা আপনি গুনাহগার হবেন।
এই জন্য গরু জবাই করার পরে 5-10 মিনিট সময় তাকে নিস্তেজ হতে দিবেন, ওই সময় বেশি তাড়াহুড়া করার সুযোগ নাই।
এই জন্য গরু জবাই করার পরে 5-10 মিনিট সময় নিস্তেজ হতে দিবেন, ওই সময় বেশি তাড়াহুড়া করার সুযোগ নাই।
নিস্তেজ হওয়ার পরে আপনি চামড়া খসাবেন।
নিস্তেজ হওয়ার পরে আপনি চামড়া খসাবেন।
এরপর আসুন, কোরবানির চামড়া দিয়ে কি করবেন?
কোরবানির চামড়া দিয়ে কি করবেন?
কোরবানির চামড়া এগুলো হচ্ছে গরিব এবং মিসকিনদের হক।
কোরবানির চামড়া এগুলো হচ্ছে গরিব এবং মিসকিনদের হক।
আপনার আশেপাশে থাকা এতিমখানা মাদ্রাসাগুলোতে আপনি আপনার গরিব এই কি বলে চামড়া দিয়ে দিতে পারেন।
আপনার আশেপাশে থাকা এতিমখানা মাদ্রাসাগুলোতে আপনি আপনার এই কি বলে চামড়া দিয়ে দিতে পারেন, তা যদি না হয় আপনার আত্মীয় স্বজনের মধ্যে এমন কেউ যদি থাকে যে যাকাত ফিতরা খাইতে পারে, তাকে এই চামড়ার টাকা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই।
এবং তা যদি না হয়, আপনার আত্মীয় স্বজনের মধ্যে এমন কেউ যদি থাকে যে জাকাত ফিতরা খাইতে পারে, তাকে এই চামড়ার টাকা দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু এটা নিজে খাওয়া যাবে না, নিজে ব্যবহার করা যাবে না।
কিন্তু এটা নিজে খাওয়া যাবে না, নিজে ব্যবহার করা যাবে না।
তবে হ্যাঁ, চামড়া যদি প্রক্রিয়াজাত করে আপনি খাইতে পারেন, খাওয়া জায়েজ আছে, বিক্রি করলে সদকা করতে হবে।
হ্যাঁ, চামড়া যদি প্রক্রিয়াজাত করে আপনি খাইতে পারেন, খাওয়া যায় আছে, বিক্রি করলে সদকা করতে হবে।
এবার আসুন, কোরবানি গোশত বিধর্মীকে দেওয়া যাবে কিনা?
এবার আসুন, কোরবানি বিধর্মীকে দেওয়া যাবে কিনা?
হ্যাঁ, কোরবানি গোশত থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তাদেরকে দেওয়া জায়েজ আছে, দিতে পারবেন এবং তারাও খেতে পারবে।
হ্যাঁ, কোরবানি গোশত থেকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তাদেরকে দেওয়া যায়, দিতে পারবেন এবং তারাও খেতে পারবে।
এবার আসুন, অন্য কারো কোরবানি ওয়াজিব হলে আপনি আদায় করতে পারবেন কিনা?
এবার আসুন, অন্য কোরবানি ওয়াজিব হলে আপনি আদায় করতে পারবেন কিনা?
হ্যাঁ, অবশ্যই কারো কোরবানি ওয়াজিব আপনি আদায় করে দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই কারো কোরবানি ওয়াজিব আপনি আদায় করে দিতে পারবেন, তবে যদি আপনার পাশের কেউ হয় তাহলে অনুমতি নিয়ে নেবেন।
তবে যদি আপনার আশপাশের কেউ হয় তাহলে অনুমতি নিয়ে নেবেন। তবে আপনার ছেলে অথবা স্ত্রী হলে অনুমতি নেওয়া জরুরি নয়, তবে অনুমতি নেওয়া কোরবানি দেওয়া উত্তম।
আপনার ছেলে অথবা স্ত্রী হলে অনুমতি নেওয়া জরুরি নয়, তবে অনুমতি নেওয়া কোরবানি দেওয়া উত্তম।
এরপরে আসুন,
এরপরে আসুন,
কোরবানির গোশত।
কোরবানির গোশত।
কোরবানির গোশত দিয়ে কোরবানি দাতাকে প্রথম কোরবানির দিনে প্রথম আহার করা মুস্তাহাব।
কোরবানির গোশত দিয়ে কোরবানি দাতাকে কোরবানির দিনে প্রথম আহার করা মুস্তাহাব।
এই ক্ষেত্রে আপনি যেই পশু কোরবানি দিচ্ছেন, এই পশু যদি আপনি এককভাবে দেন তাহলে পশু জবাই দেওয়ার পরে কিছু অংশ গোশত নিয়ে আপনি রান্নাবান্না করে খাইতে পারেন, কোনো সমস্যা নাই।
এই ক্ষেত্রে আপনি যে পশু কোরবানি দিচ্ছেন, এই পশু যদি আপনি একক দেন তাহলে পশু জবাই দেওয়ার পরে কিছু অংশ গোশত নিয়ে আপনি রান্না বান্না করে খেতে পারেন, কোনো সমস্যা নাই।
কিন্তু যদি ভাগে দেন, ভাগে দিলে আপনি এটা নিতে পারবেন না।
যদি ভাগে দেন, ভাগে দিলে আপনি এটা নিতে পারবেন না।
কারণ হচ্ছে ভাগে দিলে আপনি যে অংশের থেকে গোশত নিলেন এই অংশের উপরে তো আরও 7 জনের হক আছে, ঠিক কি না?
কারণ হচ্ছে ভাগে দিলে আপনি যে অংশের থেকে গোশত নিলেন এই অংশের উপরে তো আরো 7 জনের হক আছে, ঠিক না?
আপনি হয়তো গরুর রানের থেকে গোশতটা নিলেন, রানের গোশত আর অন্য জায়গার গোশত কি এক?
আপনি হয়তো গরুর রানের থেকে গোশতটা নিলেন, রানের গোশত আর অন্য জায়গার গোশত কি এক?
তেল আর চর্বি আর গোশত কি এক?
তেল আর আর গোশত কি এক?
এক নয়।
এক নয়।
এই জন্য তাদের সম্মতিক্রমে যদি নেন যে আপনারা সবাই 1 কেজি 1 কেজি করে নিলেন পাঁচজনে, বাড়িতে আগে নিয়ে আগের থেকে পাকানোর জন্য নিয়ে গেলেন, এটা নেওয়া যায় আছে।
এই জন্য তাদের সম্মতিক্রমে যদি নেন যে আপনারা সবাই 1 কেজি 1 কেজি করে নিলেন, বাড়িতে আগে নিয়ে আগে পাকানোর জন্য নিয়ে গেলেন, এটা নেওয়া যায়।
আবার একাই যদি হয় তাহলে আগের থেকে নিয়ে ইয়া করতে পারবেন, খাইতে পারবেন, কোনো সমস্যা নাই।
আবার একাই যদি হয় তাহলে আগে থেকে নিয়ে ইয়া করতে পারবেন, খেতে পারবেন, কোনো সমস্যা নাই।
ঋণ করে কোরবানি করা যাবে কিনা?
ঋণ করে কোরবানি করা যাবে কিনা?
হ্যাঁ, যদি ব্যক্তি আপনার ইয়া হয়, মাল সম্পূর্ণ হয়, কোরবানি ওয়াজিব হয়, এমন ব্যক্তি ঋণ করে কোরবানি দিতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, যদি ব্যক্তি আপনার ইয়া হয়, মাল সম্পূর্ণ হয়, কোরবানি ওয়াজিব হয়, এমন ব্যক্তি ঋণ করে কোরবানি দিতে পারবে, কোনো সমস্যা নাই।
তবে যদি ব্যক্তির কোরবানি ওয়াজিব না, এমন ব্যক্তিকে ঋণ করে কোরবানি দেওয়া জায়েজ নয়।
তবে যদি ব্যক্তি কোরবানি ওয়াজিব না, এমন ব্যক্তিকে ঋণ করে কোরবানি দেওয়া জায়েজ নয়।
তবে কেউ আবার সুদে আইনা কোরবানি দিয়েন না।
তবে সুদে আইনা কোরবানি দিয়ে, অনেকে কিন্তু সুদে আইনা কোরবানি দেয়, মানে প্রথম মেয়ে বিয়ে দিচ্ছে, এবছর যদি কোরবানি না দেয়, একটা রান যদি মেয়ের বাড়িতে পাঠানো না হয় তাহলে আমাকে ছোট লোক বলবে।
অনেকে কিন্তু সুদে আইনা কোরবানি দেয়, মানে প্রথম মেয়ে বিয়ে দিছে, এবছর যদি কোরবানি না দেয়, একটা রান যদি মেয়ের বাড়িতে পাঠানো না হয় তাহলে আমাকে ছোট লোক বলবে। এই জন্য কোরবানি দেওয়ার তো টাকা নাই, সামর্থ্য নাই, কি করে সুদে আইনা কোরবানি।
এই জন্য কোরবানি দেওয়ার তো টাকা নাই, সামর্থ্য নাই, কি করে সুদে আইনা কোরবানি।
সমাজে আরও কি প্রচলন আছে জানেন?
সমাজে আরো কি প্রচলন আছে জানেন?
সমাজে 5টা ছেলে আছে, 5 ছেলে ইনকাম করে, 5 ছেলের উপরে কোরবানি ওয়াজিব।
সমাজে 5টা ছেলে আছে, ছেলে ইনকাম করে, ছেলের উপরে কোরবানি ওয়াজিব।
কিন্তু 5 ছেলে কি করে জানেন?
5 ছেলে কি করে জানেন?
10-10 হাজার করে টাকা বাবাকে ধরাই দিয়ে বলে, আব্বা আপনি আর কতদিন বাঁচবেন, কয়দিন পর তো মরেই যাবেন, দেন দেন আপনার পক্ষ থেকে কোরবানি দেন।
10-10 হাজার করে টাকা বাবাকে ধরাই দিয়ে বলে, আব্বা আপনি আর কতদিন বাঁচবেন, কয়দিন পর তো মরেই যাবেন, দেন দেন আপনার পক্ষ থেকে কোরবানি দেন।
সে 5 ভাগের 1 ভাগ গরুতে ওই ছেলেদের থেকে নিয়ে 30, 40, 50 হাজার টাকা দিয়ে বাপের পক্ষ থেকে কোরবানি আদায় করলো।
সে 5 ভাগের 1 ভাগ গরুতে ছেলেদের থেকে নিয়ে 30, 40, 50 হাজার টাকা দিয়ে বাপের পক্ষ থেকে কোরবানি আদায় করলো।
তাহলে বাপের কোরবানি আদায় হইল, বাকি ছেলেরা যে 5 জনের উপরে কোরবানি আবশ্যক এটা কিন্তু আদায় হইল না।
কোরবানি আদায় হইল, ছেলেরা যে 5 জনের উপরে কোরবানি আবশ্যক এটা কিন্তু আদায় হইল না।
কোরবানি স্বতন্ত্রভাবে যেই মহিলার কাছে 2-3 ভরি স্বর্ণ আছে তার উপরে কোরবানি ওয়াজিব, তার কোরবানি সে দিবে অথবা তার স্বামী দিয়ে দিবে, তাকে কোরবানি দিতেই হবে।
কোরবানি স্বতন্ত্রভাবে যেই মহিলার কাছে 2-3 ভরি স্বর্ণ আছে তার উপরে কোরবানি তার কোরবানি সে দিবে অথবা তার স্বামী দিয়ে দিবে, কোরবানি দিতেই হবে।
আপনি মনে করলেন যে আমার জামাই তো কোরবানি দিছে, আমার মনে হয় কোরবানি দেওয়া লাগবে না, এরকম কিন্তু বিষয় না।
আপনি মনে করলেন কোরবানি দিচ্ছে, আমার মনে হয় কোরবানি দেওয়া লাগবে না, এরকম কিন্তু বিষয় না।
এটা কিন্তু গিয়ে আপনাদের মহিলাদেরকে বলবেন, যাদের উপর স্বর্ণ আছে, তাদের স্বর্ণের সাথে কিছু টাকাও আছে, তাদের কিন্তু এটা কোরবানি কি করতে হবে, দিতে হবে।
এটা কিন্তু গিয়ে আপনাদের মহিলাদেরকে বলবেন, যাদের উপর স্বর্ণ আছে তাদের স্বর্ণের সাথে কিছু টাকাও আছে, কিন্তু এই কোরবানি কি করতে হবে, দিতে হবে।
যেমন স্বর্ণ আছে 2 ভরি বা 1 ভরি, কিন্তু সাথে টাকা আছে 20,000, এই টাকা আর স্বর্ণ হিসাব করলে তার উপরে নেশাব হয়ে যায়, তাহলে কোরবানি দিতে হবে।
যেমন স্বর্ণ আছে 2 ভরি বা 1 ভরি, কিন্তু সাথে টাকা আছে 20,000, এই টাকা আর স্বর্ণ হিসাব করে তার উপরে নেশাব হয়ে যায়, তাহলে কোরবানি দিতে হবে।
কিন্তু শুধু স্বর্ণ আছে, টাকা 5 টাকাও নাই, এরকম 1 ভরি থাকলে সে যদি স্বর্ণের নেশাব ধরে তাহলে তার উপরে কোরবানি আবশ্যক হবে না।
কিন্তু শুধু স্বর্ণ আছে, টাকা 5 টাকাও নাই, এরকম এক ভরি থাকলে সে যদি স্বর্ণের নেশাব ধরে তাহলে তার উপরে কোরবানি আবশ্যক
এরপরে আসুন, কোন দিন কোরবানি দেওয়া উত্তম?
কোন দিন কোরবানি দেওয়া উত্তম?
3 দিনের প্রথম দিন কোরবানি দেওয়া উত্তম।
প্রথম দিন কোরবানি দেওয়া উত্তম।
10 তারিখ জিলহজের কোরবানি দেওয়া উত্তম।
10 তারিখ জিলহজের কোরবানি দেওয়া উত্তম।
অসম্ভব হলে, কোনো প্রবলেম হলে বাকি 2 দিনও কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
অসম্ভব হলে কোনো প্রবলেম হলে বাকি কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা?
এরপরে আসুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা?
হ্যাঁ, সামর্থ্যবান ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যদি কোরবানি করে দেয়, এটা তার জন্য সৌভাগ্যের কারণ হবে এবং এটা তার জন্য উত্তম এবং সওয়াবের কাজ হবে।
হ্যাঁ, সামর্থ্যবান ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে যদি কোরবানি করে দেয়, এটা তার জন্য সৌভাগ্যের কারণ হবে এবং এটা তার জন্য এবং সওয়াবের কাজ হবে।
এবং শেষ একটা মাসআলা বলি আপনাদেরকে, সেই মাসআলাটা হচ্ছে খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি দেওয়া যাবে কিনা?
এবং শেষ একটা মাসআলা বলি আপনাদেরকে, সেই মাসআলাটা হচ্ছে খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি দেওয়া যাবে কিনা?
খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি দেওয়া যাবে কিনা?
খাসিকৃত ছাগল দ্বারা কোরবানি দেওয়া যাবে কিনা?
এই মাসালার উত্তর হচ্ছে শুধু যাবে বিষয় এমন নয়, খাসিকৃত ছাগল দিয়া কখনো কখনো কোরবানি দেওয়া উত্তম।
এই মাসআলার উত্তর হচ্ছে শুধু যাবে বিষয় এমন নয়, খাসিকৃত ছাগল দিয়া কখনো কখনো কোরবানি দেওয়া উত্তম।
এই জন্য অনেক আমাদের দেশে অনেক স্কলাররা বলে খাসি করা জায়েজ নাই, অমুক নাই তমক নাই।
এই জন্য অনেকে অনেক অনেক স্কলাররা বলে খাসি করা জায়েজ নাই, নাই তমক নাই।
আসলে জ্ঞান শূন্য হওয়ার কারণে, পড়াশোনা না করার কারণে, কোরআন হাদিস না জানার কারণে এরা এই ধরনের কথা বলে থাকে।
আসলে জ্ঞান শূন্য হওয়ার কারণে, পড়াশোনা না করার কারণে, হাদিস না জানার কারণে এরা এই ধরনের কথা বলে থাকে।
খাসি করাও জায়েজ, সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত, এবং খাসির গোস্ত খাওয়াও জায়েজ, এবং এটা দিয়ে কোরবানি দেওয়াও কি সম্পূর্ণ জায়েজ।
খাসি করাও জায়েজ, সাহাবায়ে কেরাম থেকে প্রমাণিত, গোশত খাওয়াও জায়েজ এবং এটা দিয়ে কোরবানি দেওয়া কি?